জিরহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ দশ রাতের শপথ করেছেন আল্লাহ যদি কোনো বিষয়ে শপথ করেন ওই বিষয়টা আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ হয়ে হওয়ার কারণে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ হওয়ার কারণে ওই বিষয়ে আল্লাহ শপথ করেন যেহেতু জিলহজের দশ রাতের ব্যাপারে আল্লাহ শপথ করেছেন এখান থেকে বোঝা যায় জিলহজের প্রথম যে দশ রাত এই দশ রাতের গুরুত্ব মর্যাদা অন্যান্য জিলহজ মাসের প্রথম দশ দিন রসমুল্লাহ সাল্লি সাল্লাম বলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন আল আশার অর্থাৎ জিলহজের প্রথম দশ দিন আবু দাউদ শরীফের সতেরোশো পঁয়ষট্টি নম্বর হদিসের বর্ণনা সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন হল আল আশাদানি আইয়াম আল আশার জিলহের প্রথম দশ দিন এটা আল্লাহর কাছে অনেক সম্মানিত অনেক মর্যাদা

ইয়া প্রিয় আর কোন আল্লাহর কাছে নাই এই দশ দিনের আমল করা এত প্রিয় তো এই দশ দিনের অনেক মর্যাদা তো এক সাহাবা সাহাবাই কারাবের মধ্য থেকে কয়েকজন সাহাবা বললেন وَلَا الْجِهَادُ يَا رُسُولَ اللَّهِ حضور جهادك يترتي مرجد بُنّنا فقال رسول الله صلى الله عليه وسلم وَلَا الْجِهَادُ فِي سبيل الله، اللَّهِ الله رسته جهاد قراءة بُنّنا الله؟ رسته جهاد بُنّنا إِلَّا رَجُلٌ خَرَجَ بِنَفْسِهِ وَمَالِهِ فَلَمْ يرجع مِنْ ذَلِكَ بِشَيْءٍ তবে যে ব্যক্তি যান মাল নিয়ে জেহাদে বের হয়েছে বের হওয়ার পর সমস্ত টাকা পয়সা যান মাল সব খরচ করে ফেলছে জেহাদের ময়দানে কিছুই নিয়ে আসতে পারে নাই শুধু খরচ করছে আর দিছে এই মুজাহিদের চেয়ে দামি না এই মুজাহিদ আবার এটার বেশি যান মাল নিয়ে গেছে সব শেষ করছে কিছু আনতে পারেনি রসুল বলেন সে আবার দাবি হ্যাঁ জিহাদের চেয়ে এই আবাদত দাবি নবী বলেন আবার হ্যাঁ মনে রাখবা জিহাদের ময়দানে ওই মুজাহিদ যে যান মাল নিয়ে গেছে যাওয়ার পর কিছু নিয়ে আসতে পারে নাই সে কিন্তু আবার এদের চেয়ে যারা এই আমল গুলা করবে এদের চেয়েও দাম সিলহজের প্রথম দশ দিন অন্যান্য এবাদতো বাড়ায়া করবেন এর মধ্যে তিনটা এবাদত করার চেষ্টা করব যখন হাঁটবো চলবো তখন বলেন আমার সাথে আল্লাহাম আহমদ হাদিস এর দিতা পাঁচ হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস পাঠ করবে এই দশ দিনের মধ্যে একটা হবে নয় জিলহস বলেন একটা হবে কি নয় জিলহস ইউম

আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন তেরো চোদ্দ পনেরো মহরমের দশ তারিখে রোজাটা রাখতেন ও স্নাইনি সোমবার আর বৃহস্পতিবারের রোজা রাখতেন

কোরবানি দেওয়ার নিয়োগ তো অলরেডি করে ফেলেছেন যারা এই বছর দিবেন ইনশাল করেন যারা কোরবানি দিবেন তারা জিলহজ মাস শুরু হওয়ার আগে চুল মুখ কেটে ফেলবেন জিলহজ মাস শুরু হবে আর খুব গুরুত্বপূর্ণ এ যদি পারেন আর কি করবেন মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস মোবাইলে অনেকে হাদিসের অ্যাপস চালান পকেটে মোবাইল দেখেন তো আপনারা আবার মোবাইলে মাঝে মাঝে দেখেন এই হাদিসটা মিলিনি ঠিক না

এই যে আপনার আবদুল্লাহ আব্বাস তাকবির এ তাসিকটা বলতেন কবে আরাফার দিন এটা বইলা তিনি শেষ করতেন তেরো তারিখ আসলের নামাজের পর এখন বলেন জিলহের তেরোই জিলহজ বলেন সবাই তেরোই বলেন তো সবাই তেরোই তো তেরোই জিলহজ যদি শেষ করেন আর শুরু করেন যদি আরাফার দিনে তো আরাফার দিন হবে কারণ করতে হয় কয় তারিখ কেউ যদি বলেন হজুর আমি ইয়াউনে আরাফা থেকে শুরু করব মানে আরাফার দিন থেকে তো আরাফার দিন সৌদি আরব যেদিন হবে সেদিন আমাদের দেশে হবে আট তারিখ কয় তারিখ এখন আট তারিখে যদি শুরু করেন তা আপনার তো তাকবিরের তারশ্বিক হয়ে যাবে আপনার আরো পাশ নামাজ এমনি কয়েক হয় চার পাশে বিশ আর তিন কত হয় এ সুক্ত নয় দশ এগারো বারো এই চার দিনে চার পাশা বিশ চার পাশা বিশ তেরো তারিখ ফজর জোহর আসর তো বিশে আর তেইশ তিনে কত হয় এখন যদি তে সুক্ত নামাজে আপনি তার দিলে তার শিখ করবেন এখন যদি আপনি ইয়ামা আরাফা থেকে শুরু করেন মানে আটই জিলহস থেকে শুরু করেন আর পাঁচ উক্ত বানালে কত হয় আঠাশ উক্ত কিন্তু আঠাশ উক্ত দিকে তার শিখ না আবার আরেকটা আপনি যদি আরাফার দিন ওদের সাথে মিলায় বলেন আমি ইয় আরাফা এটাই মানি তাহলে পরের দিন আমাদের দেশে হয় নয় জিলহস তাদের দেশে হয় দশই জিলহজ তো পরের দিন কুরবানি করেন এই জন্য মনে রাখবেন এটা একটা বিমাংসুটো কথা আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ বলেন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ উদ্দেশ্য অসংখ্য গণিত হাদিস আপনার আট করলে এটাই বোঝা যায় যে নয় জিল হজ এটাই উদ্দেশ্য ইয়ামে আরাফা এটা শুধুমাত্র একটা পরিভাষা একটা নাম যে আরাফার দিন আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিল হজ এটাই একটা মীমাংসিত মশালা আল্লাহ ঝগড়া মুক্ত আমল করার তৌফিক দান করেন ঝগড়া থেকে বাঁচার উপায় কি হুজুর আমি ঝগড়া করব না তো কি করবেন আমি ঝগড়াও যেন না করতে হয় আর কেউ যেন আমার এটা জিজ্ঞাসা করলো আমি বলতে পারি যদি আমার কেউ জিজ্ঞাসা তুমি কি নয়দিল হজ রোজা রাখছো না আরাফার দিন আমি কি করবো হুজুর আপনি সবগুলো রাখবেন এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না তখন যদি আপনারা কেউ সি আপনি কবে রাখছেন আপনি বলবেন আমি নয়টা রাখছি যদি বলে আরাফার দিন রাখছেন না নয়দিল হস আপনি বলবেন সব রাখছি আমার বলবে আরাফার দিন না নয়াদিল হস আপনি বলবেন আরে ভাই রাখছি তো সব আপনি কি জিজ্ঞাসা করতেছেন নয় জিহস যদি মনে করেন না আমি ঝগড়া ঢগড়া করবো তো আপনি করবেন একদম নয়টা রাখবেন আর কোনো ঝামেলা থাকবে না কেউ জিজ্ঞাসা করবে ভাই আর দিন না নয় জিহস এটা তার টার্গেট থাকবে ঝগড়া করা আপনি বলবেন না এই সবগুলো আছে